সন্দেশখালিতে 144 ধারার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ, আগামী 7 দিন 144 ধারায় স্থগিতাদেশ বহাল রাখার নির্দেশ। শুভেন্দু অধিকারীকে Sandeshkhali যাওয়ার অনুমতি বিচারপতির। 9 ফেব্রুয়ারি থেকে আজ পর্যন্ত 144 ধারা জারি। আমরা কি কাশ্মীরে আছি, সওয়াল শুভেন্দুর আইনজীবীর। এবং Sandeshkhali যেতে পারবেন Suvendu Adhikari, প্রাথমিক পর্যবেক্ষণ হাইকোর্টে, যেখানে 144 ধারা নেই সেখানে যেতে পারবেন বিরোধী দলনেতা। এবং শুভেন্দুকে যেতে দেওয়া হবে না এই কথা বলা যায় না, আদালতের তরফে এমনটাই বলা হয়েছে। এবং বিচারপতি কৌশিকী চন্দ আরও কি কি বলেছেন আমরা জানার চেষ্টা করব। সেক্ষেত্রে সন্দেশখালিতে না যেতে দেওয়া নিয়ে যে মামলা, সেক্ষেত্রে শুভেন্দুর নালিশ মামলায় এই পর্যবেক্ষণ বিচারপতি কৌশিকী চন্দের। কি বলেছেন বিচারপতি আমরা জানার চেষ্টা করব, যেখানে 144 ধারা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে শুভেন্দু অধিকারীর আইনজীবীর তরফে। অর্ণবাংশু রয়েছেন আমাদের সঙ্গে, ঠিক কি বলা হয়েছে বিচারপতির তরফে জানাবো। অর্ণবাংশু,
দেখো, প্রথম দফা শুনানিতে আদালত আশ্বাস বা ইঙ্গিত দিয়েছিল পর্যবেক্ষণে যে সমস্যা কোথায় একজন ব্যক্তি Sandeshkhali যাবেন, কিন্তু সেকেন্ড দফা যে শুনানি হয় সেই শুনানিতে আজকে কলকাতা হাইকোর্ট স্পষ্ট নির্দেশ দিল যে সন্দেশখালিতে 144 ধারার উপর অন্তর্বর্তীকালীন স্টে 7 দিনের জন্য এই স্টে বহাল থাকছে। Suvendu Adhikari Sandeshkhali যাওয়ার অনুমতি পেয়েছেন, তিনি যেতে পারবেন। নির্দিষ্ট কয়েকটি জায়গায় যাওয়ার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। কোনো উস্কানিমূলক বক্তব্য তিনি রাখতে পারবেন না। আর নিরাপত্তা পর্যাপ্ত ব্যবস্থা করতে হবে রাজ্য পুলিশকে, প্রয়োজনে অতিরিক্ত বাহিনী ব্যবহার করা যেতে পারে। আগামী 3 ঘন্টার মধ্যে নিজের সফরসূচি পুলিশকে জানাবেন Suvendu Adhikari. কেন্দ্রীয় বাহিনী আপাতত কোনো মোতায়েন করা হচ্ছে না, কিন্তু নিরাপত্তা বিঘ্নিত হলে কিন্তু ফল ভুগতে হবে রাজ্যকে, এমনও মন্তব্য করেছেন বিচারপতি কৌশিক চন্দ্র। বসিরহাটের পুলিশ সুপারের কাছে রিপোর্ট তলব করা হয়েছে 1 ফেব্রুয়ারি এই মামলার নেক্সট হিয়ারিং। তার মধ্যে কি 1 ফেব্রুয়ারি থেকে আজ পর্যন্ত যে কটি এফআইআর হয়েছে সেই এফআইআর এর ভিত্তিতে কি ইনভেস্টিগেশন কি যাবতীয় সেই রিপোর্টে উল্লেখ করতে হবে, এমনটা কিন্তু বলা হয়েছে। 7 দিন পর মামলা পরবর্তী শুনানি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনার আরেকবার জানিয়ে রাখবো, যেখানে শুভেন্দু অধিকারীকে Sandeshkhali যাওয়ার অনুমতি দেওয়া হলো এবং 144 ধারার উপর স্থগিতাদেশ জারি করা হলো। সন্দেশখালিতে 144 ধারা নিয়ে প্রশ্ন তুলেছিলেন শুভেন্দু অধিকারীর আইনজীবী এবং সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারীর নিরাপত্তা নিশ্চিত করা যেমন বলা হয়েছে আদালতের তরফে, একই সঙ্গে শুভেন্দু অধিকারীকে উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত থাকারও পরামর্শ দেওয়া হয়েছে। এবং সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারীকে যাওয়ারও পরামর্শ দেওয়া হয়েছে। গত কয়েকদিন ধরে আমরা দেখেছি Sandeshkhali নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে, বিরোধী দলের নেতারা সেখানে যাওয়ার চেষ্টা করেছেন কিন্তু প্রশাসনের তরফে বাধা দেওয়া হয়েছে। সিপিআইএম হোক বা কংগ্রেস হোক বা বিজেপি, কোনো নেতাকেই ভেতরে যেতে দেওয়া হয়নি এবং সেই জায়গায় তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছে, রীতিমতো ধস্তাধস্তি পুলিশের সঙ্গে। সেই জায়গা থেকে Suvendu Adhikari তিনিও যাওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু পুলিশের তরফে তাকে আটকে দেওয়া হয়। এই জায়গা থেকেই মামলা করা হয়েছিল।
এবং সেই মামলায় দাবি করা হয়েছিল যে 144 ধারা এতদিন ধরে সন্দেশখালিতে জারি করা হয়েছে, আমরা কি কাশ্মীরে আছি? সেই জায়গা থেকেই আদালতের তরফে বলা হয় 144 ধারার ওপর স্থগিতাদেশ জারি করা হয় এবং Suvendu Adhikari Sandeshkhali যাওয়ার বিষয়ে যে মামলা করেছিলেন এবং তাকে যেতে না নিয়ে যে মামলা, না দেওয়ার জন্য যে মামলা, সেখানে শুভেন্দু অধিকারীকে যাওয়ার অনুমতি দিল আদালত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.